একটা বাচ্চা লালন পালন করতে গেলে একটা মায়ের কতটা কষ্ট, পরিশ্রম আর ধৈর্য নিতে হয়। আর যদি সেই সংসারটা একা থাকে তাহলে তো কষ্টের শেষ নেই। তখন যদি এমন একটা গাড়ি থাকে যেটা মায়ের হাত দুটিকে একটু হলেও ফাঁকা করে দেয়, তাহলে কেমন হয়? আর যাদের বাচ্চা দেখে রাখার মতো লোক নেই, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। প্লিজ স্কিপ করবেন না, এই ভিডিওটা অনেক দরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে আমার একদম নিজের বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করছি। যারা একা সংসার সামলান, যাদের বাচ্চা দেখার জন্য আলাদা লোক নেই, এই কথাগুলো ঠিক আপনার জন্য। একটা ছোট বাচ্চা মানেই সারাক্ষণ কোলে রাখা, রান্না করতে গেলে বাচ্চার কান্না, ঘর পরিষ্কার করতে গেলে আবার কোলে নিতে হয়। একাই সব সামলানো সত্যি অনেক কষ্টের। আমার বাচ্চা ঠিক এমনই ছিল, বাচ্চাকে নামালেই কান্না, আবার সারাক্ষণ কোলে রাখলে নিজের কোনো কাজ করা যায় না। ঠিক তখনই এই ছোট্ট বেবি গাড়িটা আমার জন্য অনেক সাহায্য হয়ে দাঁড়ায়। বাচ্চার জন্য ভয়েস দিতে গেলে একটু সমস্যা হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। আর এই গাড়িটায় বাচ্চাকে বসালে ও খুব আরামে আনন্দে বসে, চারপাশ দেখতে পারে, নিজের মতো করে হাত পা নড়াচড়া করে, কখনো খেলছে, কখনো চুপচাপ বসে আছে। সবচেয়ে ভালো দিক হলো গাড়িটা খুব স্টেবল, বাচ্চা পড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। হাতল আছে, তাই ঠেলে ঠেলে সহজে যে কোনো জায়গায় নেওয়া যায়। ঘরের ভেতর যেমন ব্যবহার করা যায়, তেমনি উঠান, বাইরে, বারান্দা, যে কোনো জায়গায় নিতে পারবেন, সমস্যা নেই। আমি যখন রান্না করি এই গাড়িটায় বাচ্চাকে পাশে বসিয়ে রাখি। ও আমাকে দেখতে পায়, আমিও ওকে দেখতে পাই, দুজনের মন খুব শান্ত থাকে আর আমি কাজটাও খুব শান্ত মনে করতে পারি। যাদের বাচ্চা দেখে রাখার লোক নেই, যারা একাই সব কাজ করেন, তাদের জন্য এই গাড়িটা আসলে বলতে পারেন নীরব একজন সাহায্যকারী। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই গাড়িটায় বসে বাচ্চারা বসা শেখে, ব্যালেন্স শিখে, ধীরে ধীরে নিজের শরীর কন্ট্রোল করতে শিখে। আর এটা বাচ্চার গ্রোথের জন্য খুবই একটা ভালো জিনিস। অনেকে হয়তো ভাবতে পারেন এমন গাড়ি বুঝি খুব দামি, কিন্তু সত্যি বলতে বাংলাদেশে এই ধরনের বেবি রাইডার গাড়ির দাম সাধারণত 2500 থেকে 3500-র মধ্যে পাওয়া যায়। ডিজাইন আর কোয়ালিটির উপর এই দামটা নির্ভর করে কম বেশি হতে পারে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি এই টাকাটা শুধু একটা খেলনা কেনা না, এটা মায়ের মানসিক শান্তি কেনা এবং একটু স্বস্তি পাওয়া। একটা বাচ্চা যদি শান্তভাবে পাশে বসে খেলাধুলা করে, তাহলে মায়ের কাজটা সহজ হয় আর মনটাও অনেক হালকা থাকে। যারা নতুন মা, একা সংসার সামলান, যাদের বাচ্চা দেখার লোক নেই, বিশেষ করে তাদের জন্য এই গাড়িটা সত্যি অনেক উপকারী। আর এটা যে কোনো যাদের লোক আছে তারাও কিনতে পারেন।
শখের বসে বা কাজের জন্য কিনতে পারেন, সমস্যা নেই। সত্যি বলতে শুরুর দিকে আমি খুব টেনশনে থাকতাম, বাচ্চাকে নামালেই কান্না, আবার কুলে রাখলেই আমার কোনো কাজই হতো না। আমার তো একা সংসার দেখে রাখার মতো কোনো লোক নাই। অনেক সময় দেখা যেত রান্না করতে গেলে মনে হতো আর পারছি না, একাই সব সামলাতে হচ্ছে, কেউ নেই, আর পারছি না সত্যি। আর তখনই মার্কেটে গেলাম আর এই গাড়িটা দেখতে পেলাম। এই গাড়িটা ব্যবহার করার পর আমার দৈনন্দিন কাজ অনেক সহজ হয়ে গেছে। বাচ্চাকে চোখের সামনে রেখে আমি আমার নিজের কাজটা খুব সহজে করে নিতে পারি। আর সবচেয়ে বেশি ভালো লাগে তখন যখন বাচ্চা গাড়িতে বসে চারপাশ দেখে খেলাধুলায় নিজেকে ব্যস্ত রাখে, আর আমি তখন একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারি। অনেকে ভাবে বাচ্চা ছোটো, এসব কাজে লাগবে না, কিন্তু ব্যবহার না করলে এই সুবিধাটা বোঝা যাবে না। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যাদের বাচ্চা দেখে রাখার লোক নেই সত্যি তাদের জন্য এটা অনেক সাপোর্ট। আর কখনো কখনো বাচ্চা এই গাড়িতে বসে হালকা ঘুমিয়ে পড়ে, আর তখন আমার মনে হয় এই ছোট্ট জিনিসটা আজ আমাকে বাঁচিয়ে দিল। এটা কোনো বিজ্ঞাপন না, কোনো প্রমোশন ভিডিও না, এটা এক মা হিসেবে আমার নিজের বাস্তব অনুভূতি। আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে সুস্থ রাখুক, সব মায়েদের শক্তি দিন, ধৈর্য দিন আর সাহস দিন, আর আমাদের জীবনটাকে একটু সহজ করে দিন। সন্তান হাসি খুশি ও আনন্দে থাকলে একটা মা কী পরিমাণ তৃপ্তি এবং মনে সাহস নিয়ে যে কোনো কাজ করে, সেটা আমি একজন মা হিসাবে বলতে পারি। আমার বাচ্চার জন্য আমি অনেক জিনিসই কিনছি, ওয়াকার, ফিডিং চেয়ার, তারপর এই গাড়ি, আমার যেটা যখন প্রয়োজন মনে হয় আমি কিনে নিই, কারণ আমার বাচ্চার থেকে তো আর টাকা বড় না। আর আমার সবচেয়ে দরকারি যেটা হচ্ছে আমি টাকা ব্যয় করছি না, আমি ওটা আমার প্রয়োজনের জন্য, আমার কাজের জন্য ব্যবহার করতেছি। আর এটা আমার এই যে একটা বাচ্চার জন্য কাজে লাগবে এমন না, হয়তো আমার আরেকটা বাচ্চা হলে সেটার জন্য কাজে লাগবে, না হয় আমি কোনো পরিচিত কাউকে দিয়ে দেব। আপনারা আমার অনেক ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার বেবির জন্য আমি কী কী জিনিস কিনছি। এই যে ফিডিং চেয়ারটা কিনছি, ওইটায় বসে আমি ওকে খুব আনন্দে খাওয়াতে পারি। আর এই যে আরেকটা ওয়াকার আছে, ওই ওয়াকারটায় আমার বাচ্চাটা হাঁটা শিখতেছে, ওইটাও খুব কাজের। আমি কোনো একটা জিনিস মানে দরকারি ছাড়া কিনি না, আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা,
আর বাকিটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে।
আর কোনো কথা বলছি না, ভিডিওটা একদম অনেক লম্বা হয়ে গেছে, আপনারা পরে বেশি বড় ভিডিও দেখলে অনেকে দেখতে চায় না।
আমাকে একটু সাপোর্ট করবেন।
আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বাচ্চার জন্য দোয়া রইল।